বাগানে। ফুলের কলি নেচে গিয়ে সারা বেলা তোমার জিকির করে। কালেমা লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। সৃষ্টির সেরা মানুষ কুল, সৃষ্টির সেরা মানুষ কুল, দুই হাতে তুলে দুঃখে সুখে তারা সবাই তোমার জিকির করে। কালেমা লা কালেমা লা ইলাহা। দয়ার সাগর তুমি জেনে গেছি আমি, মিশে আসো তুমি সবার অন্তরে। পাখিগুলা গান গায় তোমার জিকির করে। কালেমা লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, ফাজল পাশ কামেল পাশ বড় একটা মাওলানা হয়ে গেল। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, এলেম পাশ ফাজেল পাশ কামেল পাশ মাওলানা বানাইল কে? যার দুনিয়াতে কেউ নাই তার কে আছে? আছে না নাই? আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, কি বলবো গো মা, কয়েকটা এইবার ফাজেল পাশ মৌলানা হয়ে গেল। মা বোনেরা গো, তুমি এমএসসি বিএসসি যদি পাশ করাও, চাকরির জন্য ঘুষ দেওয়া লাগিবে। কি দেওয়া লাগিবে? ঘুষ দেওয়া লাগবে। আর ফাজেল পাশ কামিল পাশ যদি মৌলানা বানাও, মা বোনেরা গো, ইনাকে কোনো ঘুষ দেওয়া লাগবে না, একবারে আমার আল্লাহর তরফ থেকে ডাইরেক্ট চাকরির ব্যবস্থা হয়ে যাবে। ডাইরেক্ট চাকরির ব্যবস্থা হয়ে যাবে। ঢাকা এয়ারপোর্ট মাদ্রাসার ভিতরে গমা চাকরির দরখাস্ত রফিকুলের হাতে এসে পড়ে গেছে। চিঠির মধ্যে চুমু দেয়, নিজের শরীরে চুমু দেয়, দৌড় মায়ের কাছে যায়, মাকে ডাক দিয়ে বলে, মা মা গো, আর ঝিয়ের কাজ করা লাগবে না, দাসীর কাজ করা লাগবে না, মা জননী আমি ট্রেনিংয়ে যাব তিন মাসের জন্য। কয় মাসের জন্য? তিন মাসের জন্য। মা কান্দে আর বলে, বাবা রে, তুমি তিন মাসের জন্য ট্রেনিংয়ে যাবে বাবা, বাবা রে, আমি তিন দিনে তোমাকে ছাড়াই আর বাঁচি না।
তিন দিন আমি তোমাকে ছাড়া আর বাঁচতে পারি না। মা বোনেরা, আমি যাইতেও বলবো না বাবা, নিষেধ করব না। মা বোনেরা, বেটা চাকরিতে চলে যায়, মায়ের চোখের ঘুম হারাম হয়ে যায়। মায়ের চোখে আর ঘুম নাই, মায়ের খাওয়া দাওয়া আর ভালো লাগে না। এক মাসের মাথায় চিঠি লিখেছে, ও বেটা রফিকুল ইসলাম, বাড়িতে চলে আসো বাবা, আমি তোমার চাকরির পয়সা খাইতে চাই না বাবা রে, আমি তোমাকে ছাড়া আর বাঁচি না, আমি তোমাকে ছাড়া আর বাঁচি না, তুমি চলে আসো। মা বোনেরা চিঠি পাওয়া মাত্রই দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা মা জননী, আমি যদি চাকরি ছেড়ে চলে যাই আর জীবনে কোনোদিন ঘুষ দিয়া চাকরি নিতে পারবো না। মা জননী, আমি তিন মাস টেলিং করে তিরিশ হাজার টাকা বেতন তুলবো। সুবহানাল্লাহ, জোরে জোরে। ক হাজার টাকা বেতন তুলবে? তিন মাস টেলিং করে তিরিশ হাজার টাকা বেতন তুলবে। সুবহানাল্লাহ বলবেন না? আহারে দরদি মা বোনেরা, লক্ষ্য করুন, খেয়াল করে শুনো গো মা। এইবার বেটা দ্বিতীয় চিঠি লেখে মায়ের কাছে পাঠিয়ে দেয়। মা বোনেরা গো, পাড়া পিতবাসী দেখতে আসে, মা বিছানা সরে যায়, বিছানা পড়ে গিয়েছে, পাড়া প্রতিবেশী দেখতে আসে। মা জননী ডাক দিয়ে বলে, ওরে আমার পাড়া প্রতিবেশী, আমি যদি মারা যাই দুনিয়ার কোনো মৌলানা দিয়া জানাজা করায়ও না, আমার ছেলে বড় একটা মৌলানা। বুকে বল আছে না নাই? বুকে একটা বল আছে। ও দরদি মা বোনেরা, খেয়াল করে শুনুন, আত্মীয় স্বজন সবাই আসে দেখার জন্য, সবার কাছে কান্দে আর বলেন, ওরে আমার আত্মীয় স্বজন, আমি যদি মারা যাই দুনিয়ার কোনো মাওলানা দিয়া আমার জানাজা করায়ও না, আমার ছেলে নিজে একটা বড় মাওলানা। এরকম বল কি আইএ পাস বিএ পাস সন্তানের মায়ের হবে? বলেন হবে? একটা মাওলানার মায়ের হবে, তাই না? ওদারদি মা বোনেরা খেয়াল করুন, কষ্ট পাচ্ছেন? খারাপ লাগছে? আহারে সোনার সান মনিরাম, এবার কি করলো গো মা? তিন মাস টেলিং করেছে গো দরদিরা। এদিকে মায়ের দাখিল পাশের কথা মনে পড়েছে, মায়ের জন্য এক হাজার টাকা দিয়া একটা যাই নামাজ কিনে নিয়েছে, মায়ের জন্য কয়েকখানা রং বেরঙের শাড়ি কিনেছে, মায়ের জন্য ব্যাগ ভরে বাজার করেছে। মা বোনেরা টিকিট কেটে সুন্দর করে বাসে উঠে গিয়েছে। এদিকে আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, ওরে আজরাইল, ওরে আজরাইল, রফিকুলের মায়ের জান কান্দানি হবে, তুমি চলে যাও।
মা বোনেরা, রফিকুল ইসলামের মায়ের কাছে যখন আজরাইল মালাকুল মউত এসে দাঁড়ায়, আজরাইলকে দেখে গো মা, আজরাইল এইবার রফিকুলের মা কান্না শুরু করে দিয়েছেন। কি শুরু করে দিয়েছেন? কান্না শুরু করে দিয়েছেন। এইবার আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর বিকট সৃষ্টি আমি আজরাইল, আমার নাম, ভবের নীলা ধ্বংস করা হইল আমার কাম। মাতা পিতা হরণ করি এতিম করি ছাওয়া, আউলাদকে হরণ করি কাদাই বাবা মা, ভাইকে নিয়ে বোনকে কাদাই, বোনকে নিয়ে ভাই, সঠিক সময় সব আমার সবল থেকে রক্ষা কারো নাই। স্বামী নিয়া স্ত্রী কাদাই, স্ত্রী নিয়া স্বামী, সবার কাছে সঠিক সময় পৌঁছে যাব আমি। কথা বলেন ঠিক না বেটি? দালান কোঠা খালি করে দেয় কে? হাজারো যদি ব্যথা দেয় কেউ কি বাঁচতে পারে? মা বোনের গো, সন্তানের পাশে বাবা মাও দাঁড়িয়ে থাকবে। আজরাইল মালাকুল মউত কোন পথ দিয়া যাবে, কখন জানটা নিবে গো মা, বেটা বিটি কেউ টের পাবে না, বাবা মাও কেউ জানতে পারবে না, আত্মীয় স্বজন কেউ জানতে পারবে না। মা বোনের গো, আমরা কিসের অহংকার করি, আমরা কিসের গৌরব করি? ও দরদি মা বোনেরা, এই তো দমটা চলে যাবে, এই দমটা আর কোনোদিন ফিরবে না। আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হাইয়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ দুনিয়াটা পরীক্ষা দেওয়ার জায়গা, পরীক্ষা দেওয়ার জন্য গো মা তোমাকে আমাকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। এই পরীক্ষায় কেউ ফেল করে মারা যাব, কেউ পাশ করে মারা যাব, কেউ ফার্স্ট ডিভিশনে মরবো, কেউ থার্ড ডিভিশনে মরবো, কেউ সেকেন্ড ডিভিশনে মরবো, এরকম মরে মরে যাব। আমরা কেউ কোনোদিন পাশ করতে পারবো না। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, যারা মরণকে ফেল করে দিবে আর কি পাশ করার সুযোগ আছে বলেন তো? মরণ ফেল গো মা, কবর ফেল, হাসর ফেল, মিজানও ফেল, ফুলসিরাত ফেল। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, যারা মরণকে পাশ করে যাবে কবর পাশ, পুলসিরাত পাশ। মা বোনেরা গো, আমার আল্লাহ ঠিকানা দিবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। আল্লাহ কি দান করে দিবে? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, কি দান করে দিবে? জান্নাত বলতে পারেন না, কি দান করে দিবে? কষ্ট মনে হয় পাচ্ছেন আমার কথায়। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এইবার নিজের এলাকার বাস স্টেশনে নেমে গিয়েছেন। নিজের এলাকায় বাস স্টেশনে যখন নেমে যায়, রিক্সাওয়ালাকে ডাক দেয়, আই খালি আই, মায়ের কাছে যাইতে হয়। রিক্সাওয়ালা বলেছে, এই তো রফিক মাওলানা, ইনি তো পড়াবে তার মায়ের জানাজার নামাজ। রফিক মাওলানা ডাক দিয়ে বলেছে, ওরে রিক্সাওয়ালা, আমাকে গরিব মনে করো না, আমি মায়ের জন্য এক হাজার টাকা দিয়ে যাই নামাজ কিনেছি, মায়ের জন্য রং বেরঙের শাড়ি কিনেছি, মায়ের জন্য ব্যাগ ভরে বাজারে করেছি, এখনো বিশ হাজার টাকাই আমার পকেটে আছে, তোমার বেতন দিতে পারবো, তুমি দেরি করো না।
এবার আর রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, ওরে রফিক মাওলানা, আমি তোমার টাকার জন্য দেরি করি না, তুমি যে মায়ের জন্য যাই নামাজ কিনেছো, তোমার মা কোনোদিন যাই নামাজে দাঁড়াইবে না। তোমার মায়ের জন্য রং বেরঙের শাড়ি কিনেছো, তোমার মা রং বেরঙের শাড়ি আর কোনোদিন পরবে না। তোমার মায়ের জন্য ব্যাগ ভরে বাজার করেছো, তোমার মা কোনোদিন ব্যাগ ভরে বাজার খাবে না। এইবার রফিক মাওলানা ডাক দিয়ে বলে, ওরে রিক্সাওয়ালা, কি বলতে চাও স্পষ্ট করে বলো, আমি তোমার কথা কোনোটাই বুঝি নাই। এইবার রিক্সাওয়ালা বলছে, ওরে রফিক মাওলানা, তুমি যে ব্যাগ ভরে বাজার করেছো, তোমার বা আর ব্যাগ ভরে বাজারে কোনোদিন খাবে না। তোমার মায়ের জন্য যাই নামাজ কিনেছো, আমি এটাই বলতেছি, আর কোনোদিন যাই নামাজে নামাজে পড়বে না। তোমার মায়ের জন্য রং বেরঙের শাড়ি কিনেছো, তোমার মা রং বেরঙের শাড়ি পরবে না, সাদা শাড়ি পরে রেডি হয়ে রস। সুবহানাল্লাহ। ওদারদি মা বোনেরা, মা বলে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। স্টেশনের মানুষ মাথায় পানি দিয়া গো দরদিরা জ্ঞান তুলে দিয়েছেন। রিক্সায় উঠে যায়, সবে সাদেক ফর্সা হয়ে যায়, সাদা টুপি সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে পরে কার লাশ যেন কোথায় লয়ে যায়। রফিক মাওলানা ডাক দিয়ে বলেছে, গো মা, গোটা বাংলাদেশে গানগুলা রেকর্ড করা ছিল, ছিল কি ছিল না? একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া পালকিতে তুলিয়া কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি। মাঘ মাসের ওই শীতে মাথাকে মোর বসে, মাঘ মাসের ওই শীতে মাথাকে মোর বসে, এমন দরদি রে কেমনে ভুলে যাও, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ও দরদি মা বোনেরা, মাকে দেখবে মাদ্রাসায়, যেই মাদ্রাসায় মা জননী রফিকুলকে ভর্তি করতে গিয়েছিল গো মা, বাড়ির কাছেই মাদ্রাসা, ওই মাদ্রাসার ফিরিটে মাকে নিয়ে চলে যায়। মা বোনেরা গো, মায়ের জন্য যায় নামাজে, এইবারে জানাজার নামাজে শরিক হয়ে যায়। ও দরদি মা বোনেরা, নিজের ছেলে যদি নামাজের নিয়ম জানে, টাইটেল পাশের মৌলানা দরকার নাই। নিজের ছেলে গো মা নামাজের নিয়ম যদি জানে, ওই ছেলে যদি জানা যায় শরিক হয়ে যায়, টাইটেল পাশের মাওলানা দরকার হবে না, নিজের ছেলে নিজেই মাকে জানাজা করে দিয়ে দিবেন। জোরে কন। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, নিজের ছেলে যদি মায়ের জানাজায় শরিক হয়, বাবার জানাজায় শরিক হয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নিজের ছেলের চোখের পানি আল্লাহর জমিনে পড়ার আগে আগে মায়ের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, ভাড়াটা মাওলানা নিয়ে আসবেন, তার ব্যবসার কথা মনে পড়বে, তার বাড়ি গাড়ির কথা মনে পড়বে, মা বোনেরা ছেলে মেয়ের কথা মনে পড়বে, জানাজার নামাজ ভুল করে পড়ান দিয়ে দিবে। জানাজার নামাজ ভুল করলে কেউ ধরতেও পারে না, পারে নাকি বলেন? পারবে? আমি যে কতগুলা কথা বাদ দিয়ে দিয়ে যাচ্ছি, আপনারা কি সঠিকটা আমি সবটাই বলতে পারছি? সময়ের অভাবে তো আমি সবটা দিতে পারবো না, পারবো নাকি? হাদিস এক করে না কোনোটাই বলা যাবে না, মেন মেন কথাগুলি তুলে ধরা লাগে, না হলে পারা যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজির দৌড়ে যাবে, নবীর নৌকায় উঠব রে, নবীর নৌকায় নাই রে জায়গা, নামাজিওয়ালারা বইসাছে। কালেমা এত কুটুম আসলে হয়? কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। বেনামাজির দূর যাবে, নবীর নৌকায় যাইব রে, নবীর নৌকায় নাই রে জায়গা, কুরআনিওয়ালারা বইসাছে। কালেমা কালেমা লা ইলাহা। বেনামাজির দূরে যাবে, নবীর নৌকায় যাব রে, নবীর নৌকায় নাই রে জায়গা, দরুদিয়ালারা বইসাছে। কালেমা কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা লক্ষ্য করুন, এইবার রফিক মাওলানা মায়ের জানাজায় শরীক হয়ে গিয়েছেন। চিন্তা করতেছে যদি তাড়াতাড়ি নামাজ শেষ করে দিই, আমার মাকে আমার কাছ থেকে কবরে নিয়ে যাবে। মা বোনেরা নিজের ছেলে জানাজায় শরিক হয়ে গেছে, ধীরে ধীরে আস্তে আস্তে মায়ের জানাজার দোয়া পড়েছে, দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, ওরে বান্দা, মায়ের জন্য চোখের পানি ছেড়ে দিয়েছো, ওই চোখের পানি জমিনে পড়ার আগে আগে তোমার মায়ের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিয়েছে কে? কে দিল? আমার আল্লাহ মাফ করে দিয়ে দিল। লক্ষ্য করেন ও দরদি মা বোনেরা, জানাজার নামাজ পড়ে কালিমা শাহাদত পড়তে পড়তে কবরে দেশে হয়ে যায়। কবরটা কত সুন্দর করে কাটিয়া, দেখেছেন কবর কাটা? দেখেছেন কবর কাটা সুন্দর না? সুন্দর করে কবরটা কাটিয়া ও দরদি মা বোনেরা, কবরের ভিতরে আল্লাহর বান্দা বান্দিকে শুয়াইয়ে দিবে, তারপরে বাঁশের চালিগুলো বিছাইয়ে দিবে, তারপরে গো মা কলা পাতা নইলে খেজুরের পাটি বিছাইয়ে দিবে। মিনাহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। প্রথম মুষ্টি মাটি কবরে দিয়ে দিবে। মিনহা খলাকনাকুম, আমার আল্লাহ ঘোষণাকারী ঘোষণা করে দিবে, বান্দারে এই মাটি দিয়া তোমাকে সৃষ্টি করেছিলাম। আমরা কিসের তৈরি? আমরা মাটির তৈরি। ওয়াফিহা নুইদুকুম, দ্বিতীয় মুষ্টি মাটি কবরে দিয়ে দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে এই মাটির সঙ্গে তোমাকে মিশিত করে দিলাম। আমরা মিশবো কিনা বলেন? মিশবো কিনা? না কেউ বলতে পারেন মরবো না? কুরআন তো বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ যার আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তৃতীয় মুষ্টি মাটি কমা কবরে দিয়ে দিবে। আর আমার আল্লাহ ঘোষণাকারী ঘোষণা করে দিবে, বান্দারে এই মাটি থেকে তোমাকে পূর্ণ জীবিত করবো ইয়াউমাল কিয়ামাত। কোথায় উঠবো আমরা? কিয়ামতের মাঠে উঠা লাগবে না? ও দরদি মা বোনেরা, রফিকুল ইসলাম নিজেই কবরে নেমে গিয়েছে। মায়ের হাত শাট করে দেয়, মায়ের মাথা পশ্চিমে ঘুরাইয়ে দেয়, মায়ের বুকে নাম লিখে দেয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মা বোনের এই দোয়া এখন বেনামাজির জন্য পড়ে, নামাজির জন্য পড়ে। ও সোনার চানমনিরা, যখন বেনামাজির জন্য দোয়াটা পড়ে, আমার আল্লাহ ঘোষণা করে দেয়, ও মাওলানা তুমি মিথ্যা বললা, মিথ্যা বললা, আমি উনার আল্লাহ নয়, রাসূল উনার সুপারিশ গ্রহণকারী নন। নামাজি ব্যক্তির জন্য যদি পড়ে, আমার আল্লাহ ঘোষণা করে দেয়, ও মাওলানা তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো, আমি উনার সৃষ্টিকর্তা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বান্দার রাসূল। জোরে কোন।
কার রাসূল? আমাদের রাসূল না? কাদের রাসূল বলেন? আমাদের রাসূল। আমরা আখেরি জামানার উম্মত। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, মাকে মাটি দিয়া রফিকুল ইসলাম নিজের মায়ের ঘরে চলে যায়। মায়ের বিছানা আছে, মায়ের জুতা আছে, স্যান্ডেল আছে, মায়ের জায়নামাজ আছে গো মা, মা জননী আর দুনিয়ার বুকে নাই। মা আছে? মা গো, আমি এ পর্যন্ত রাখতে চাচ্ছি, আপনারা কি কিছু বলবেন নাকি? কিছু বলার আছে আপনাদের? আমি এখন মোনাজাত ছেড়ে দিচ্ছি, বেলা চলে গেছে, মোনাজাত দিতে আমার আধা ঘন্টা লাগবে। একচল্লিশ বাজে, দেখেন চারটা একচল্লিশ বাজে, আমরা এতখানি ঘাটা যাবো, আমার মোনাজাত আধা ঘন্টা লাগবে।
আবার বাড়ি
আমার এক্ষুনি মোনাজাত যত দিব তত ভালো লাগবে, কিন্তু লোক না হলে ওয়াজ করতে ভালো লাগে না। নেটে ছেড়েছে না, নেটে ছেড়া ওই কিছু বলা লাগবে না, খালি সালেহার ওয়াজ বললেই বার আসবে। হ্যাঁ, এটা বললেই চলে আসবে, আর কিচ্ছু করা লাগবে না।
আগে এসে হাজির হয়ে গেছে,
আগে এসে হাজির হয়েছে, আমি বাড়ি থাকতে ফোন দিছি।
ও ফোন দিয়ে বলিছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নেটে ছড়ার পর চার জায়গা ওয়াজ করতে গেল, নেটের ওয়াজ আমি চার জায়গা দিছি। একটা গেছি লালপুর, একটা গেছি চুয়াডাঙ্গা, একটা গেছি বগুড়া, আবারও যাচ্ছি বগুড়া দুই তারিখে, মানে আগামী বৃহস্পতিবার জালসা হবে, এতিমখানা হাফেজিয়া মাদ্রাসা। দোয়া রাখেন আমার জন্য, আমি একটা অসহায় মানুষ, আমি যেন ওই দেশে জয়ী হয়ে আসতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাকে দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আসবে মোবাইলের নেটে ছেড়লে এই ওয়াজ আসবে,
হুম, নেটেই তো আছে, বললেই চলে আসবে। আউ আ হ্যাঁ মা আছে, আউ মা আছে, শাশুড়ি আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালান যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মিদাদা কলিমাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল।